একবারে বলে দেন, এটা বাজার চ্যালেঞ্জ, রাজশাহী সিটি আর চ্যালেঞ্জ করে দাম দেওয়া লাগবে,
যে কথা বললেন তাহলে তো পানির দাম দেওয়াই লাগে।
পানির দাম দেওয়াই লাগবে।
জি জি। আচ্ছা, এগুলি যদি কোনো দর্শক যদি নেয় 6 লাখের উপরে 5,000 টাকা নেবো,
আচ্ছা আমি একটা দাম দিই, দেখেন 600 দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এটা সিটি আর চ্যালেঞ্জ দাম।
তাহলে গাড়ি ভাড়া বাড়ো দেখুন, টেকনাফ গেলে ফের 25,000 28,000 ভাড়া।
না গাড়ি ভাড়া তো দেওয়াই লাগবে, সিলেট গেলেও 20,000-এর উপরে দেওয়া লাগবে।
জি আচ্ছা, হাফ দিয়ে দেবো যান, ফুল দিলি মামাই দিয়ে।
না আপনার ফুল সিটি আর চ্যালেঞ্জ 600, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম। 6 লাখ 5 সারা বাংলাদেশ গাড়ি ভাড়া,
না 6 লক্ষ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তাহলে তো খালি কমাই দিচ্ছেন।
কম অল্প একটু কমাই দিচ্ছি, মহিষ না।
সরাসরি আসবেন।
তা আজকে ভাই ভাবির টাকায় মহিষ হবে না,
আচ্ছা জি ঠিক আছে। হ্যাঁ হবে বর্তমানে।
ব্যাংকের টাকা হইতে হবে। মাটির যে ব্যাংক আছে না, মাটির ব্যাংক ভাঙবো, একটা মহিষ কিনবো, এরকম বাজেটের মহিষ আছে
আজকে যে দুটো মহিষ কিন্তু বলি আমরা। জি, আর দুটো মহিষ আনতে একবার হাই কন মামা, একবার 100।
এগুলো।
জি জি, দুধই গ্যারান্টি, একবার 100 গ্যারান্টি।
আচ্ছা দুধে গ্যারান্টি হবে না দুইটার? কত লিটার গ্যারান্টি?
দুধ একটা ধরেন বর্তমান 13 রানিং, 2 দিন বাচ্চা, আর একটা ধরেন 15 রানিং।
আচ্ছা কমেন্ট করে যেখানে পর্তায় বাবু ভাই লোক ভালো, এটা ওটা,
আচ্ছা, দুটো থেকে 30। আজ একবার বাচ্চাই দেখেন যে কত বড় বাচ্চা আর গরত কি বাচ্চা, মহিষ দেখলি ফের মানুষ পাগল হয়ে যাবে।
তাতে এগুলো নিয়ে লাভ হবে তো নাকি?
ইনশাল্লাহ লাভ হবে।
লাভজনক খামার হবে।
লাভজনক মানে আমার দেশের লোকই নিচ্ছে, দেশের লোকই ধরেন পাইকারি হিসেবে নিয়ে যায়, মনে হয় বাইরের কাস্টমার আসে সমরি পায় না।
বাচ্চাগুলোতে কয় টাকা লাভ?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে মে 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। উপজেলা মডেল মসজিদ পার হয়ে কিছুটা পথ আসলে কিন্তু এই খামারের মালিক বাবু মামা এখান থেকে মহিষ বিক্রি করে। মহিষের কিন্তু ভাঙ্গুড়ার সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র এই লামিয়া Dairy farm. এই সপ্তাহে বেশ কিছু দুধেরও প্রেগনেন্ট মহিষ, সাথে যারা বাচ্চা মহিষ কেনেন এখানে কানি বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে, এগুলোর সবগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং বর্তমানে মহিষের বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড়, মহিষ যাই কিনুন না কেন, অনলাইনে না কিনে সরাসরি ফার্মে এসে ফার্ম ভিজিট করে এরপরে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, সকলের দয় ভালো মামা, ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন? কতগুলো মাল আছে এখন?
এই মাত্র 50-60টা নামছে।
বহুত মাল আছে, প্রচুর মাল আছে।
জি জি জি, যার যেরকম দরকার ফোন দিবি কি সরাসরি এসে নিয়ে যাবে, কোনো সমস্যা।
বড় কয়টা আছে গাভী মহিষ?
বড় আছে ধরেন দুইটি দেখাবো, আর বর্তমানগুলি এসে দেখে নিবি।
আচ্ছা, বড় আছে হচ্ছে দুইটা আজকে দেখানোর মতো উপযুক্ত, মানে রেডি হয়েছে, একটা বাচ্চা দিচ্ছে, একটা প্রেগনেন্ট। আর বাচ্চা আছে কতগুলো?
বাচ্চা আছে ধরেন 40টা আছে,
আচ্ছা, আমরা দেখাবো কয়টা? কয়েক জোড়া, 4-5 জোড়া স্যাম্পল হিসাবে।
দেখাবো 5 জোড়া মহিষ দেখাবো। ওই বেশি জি, আর এক সপ্তাহে দেখাইছি 50-60টা, দেখা যায় মানুষ দিন বেরিয়ে পান না কোনটা।
আচ্ছা, কোনটা কে নিবে আসলে চেনা যায় না। আজকে সিরিয়াল দিয়ে এক জোড়া করে দেখাবো, বাকি যারা কিনবেন সরাসরি আসবেন।
জি
তা আজকে ভাই ভাবির টাকায় মহিষ হবে না,
হ্যাঁ হবে বর্তমানে।
ব্যাংকের টাকা হইতে হবে। মাটির যে ব্যাংক আছে না, মাটির ব্যাংক ভাঙবো, একটা মহিষ কিনবো।
আজকে যে দুটো মহিষ দেবেন
এরকম বাজেটের মহিষ আছে
এরকম বাজেটের মহিষ নাই আজকে বর্তমানে।
নাই?
না না, 50-60 হাজারের বর্তমানে নাই আজকে, সব বিপি বাচ্চা।
40, 50, 60 হাজারের মহিষ নাই? সব ভিআইপি বাচ্চা।
জি জি,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, লামিয়া dairy farm, মোহাম্মদ বাবু বিশ্বাস।
আচ্ছা, এটা তো মহিষের সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র বলি আমরা
জি, আর দুইটি মহিষ আনছি একবার হাইকন মামা, একবার 100।
এগুলো।
জি জি, দুধই গ্যারান্টি, একবার 100 গ্যারান্টি।
আচ্ছা, দুধে গ্যারান্টি হবে না দুটার? কত লিটার গ্যারান্টি?
দুধ একটা ধরেন বর্তমান 13 রানিং, 2 দিন বাচ্চা, আর একটা ধরেন 15 রানিং,
আচ্ছা আচ্ছা, দুটা থেকে 30টা গ্যারান্টি দেওয়া যাবে এভারেজ।
30টা আসবে। জি ইনশাল্লাহ।
আচ্ছা মামা, সর্বনিম্ন কেমন দাম আজকে?
মহিষ তো ধরেন হচ্ছে গা মনে করেন জোড়া হচ্ছে গা পিস হচ্ছে 65 করে রাখবো।
65 করে। আচ্ছা, মামার এখানে কিন্তু অনেক দর্শক কমেন্ট করে যেখানে পর্তায় বাবু ভাই লোক ভালো, এটা ওটা,
আজ একবার বাচ্চাই দেখেন যে কত বড় বাচ্চা আর গরত কি বাচ্চা, মহিষ দেখলি ফের মানুষ পাগল হয়ে যাবে।
তাতে এগুলো নিয়ে লাভ হবে তো নাকি?
ইনশাল্লাহ লাভ হবে।
লাভজনক খামার হবে?
লাভজনক মানে আমার দেশের লোকই নিচ্ছে, দেশের লোকই ধরেন পাইকারি হিসেবে নিয়ে যায়, মনে হয় বাইরের কাস্টমার আসে সমরই পায় না।
বাচ্চাগুলোতে কয় টাকা লাভের দরকার হয়?
বাচ্চাগুলি ধরেন 1000-1500 টাকা লাভ হলে হয়ে যায়।
1000-1500 টাকা লাভ করতে হয়। 40টা থাকলে 50,000 টাকা কিন্তু লাভ।
জি হওয়া যায়।
আর প্রতি সপ্তাহের মাল সপ্তাহে চলেও যাচ্ছে।
সপ্তাহ মাল সপ্তাহ জানি একটা মালও পরের আগের ভিডিও একটা মালও আমি দেখা বলে মানে নাই আমার কাছে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি
এক নম্বর সিরিয়ালে মামা বিশাল দেহের একটা মহিষ নিয়ে আসলেন। মহিষ তো দেখতে এরকমই হওয়া উচিত, মহিষ লাগবে মহিষের মতো।
জি জি, এটা 100 মুড়া, একবার পাঞ্জাবের মুড়া।
কি জাতের মহিষ এটা? 100 পাঞ্জাবের মুর্রা ক্রস থাকলে দেখেন এই যে গলা একদম ললি মরা গরু মহিষ, মাজাটা ভারী, শিংটা উপর দিকে কোকড়ানো, কানে অনেক লোম, এক্সিলেন্ট একটা মহিষ এক কথায়।
জি জি, খরচ থাকলে সেবাই দিয়ে দেবো। জি জি,
একদম সুন্দর বডি, সুন্দর ছাম এবং ইয়াং লাগতেছে মহিষটাকে। দাঁত কয়টা?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে।
নতুন 6 দাঁত, খিল আছে।
জি, খিল আছে, খিল আছে।
কত নম্বর বাচ্চা এটা?
এটা 2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, কি বাচ্চা পড়ছে?
এটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, 100 100 বাচ্চা, 100 বাচ্চা।
ছেলে বাচ্চা, 100-100 বাচ্চা। একটু ধারবার দেখানো যায়?
জি জি, যার বাচ্চার বয়স আজকে শুক্রবার রাত্রি হয়েছে।
কতদিন বাচ্চার বয়স? শুক্রবার রাত হলে শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, আর 4 দিন।
জি জি,
হ্যাঁ, একটা একটা করে দেখান। 1, 2, 3,
একবারে স্যালোর পাইপ।
4। মহিষের দুধ কত টাকা লিটার দিচ্ছেন?
মোষের দুধ ধরেন 100 টাকা লিটার, আমার দেশে অন্য অন্য দেশে 200 টাকা লিটার।
আচ্ছা, কেউ কেউ কিন্তু এটা দিয়ে ওই মহিষের দুধ দিয়ে ওষুধ হিসাবে খায় আর কি, ওষুধের কাজ করে।
জি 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 জি।
তো এটা দুই বেলা গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
দুই বেলা কি 13 সের গ্যারান্টি। দুধটা না বানাই তো, দুধটা কেবল শাল দুধ।
13 কেজি। আচ্ছা, কতদিন পর পরিপূর্ণ দুধ দিবে?
দুধটা দিবে হচ্ছে মনে করেন যে দুই একদিনের মধ্যে ধরেন চলে আসবে। মোষের যেটা দুধ হয় সেটা এমনি হয়, তাড়াতাড়ি চলে আসবে।
তাড়াতাড়ি চলে আসে নাকি? ওজন আছে কয় মণ?
ওজন আছে ধরেন 10 মনের উপরে মাংস আছে।
10 মণ শুধু গোশত আছে।
জি জি।
দুই টানে হচ্ছে গ্যারান্টি, তাহলে কত লিটার?
13 কেজি গ্যারান্টি।
13টা গ্যারান্টি, উপরে টুকু বোনাস, আর কম হলে ফেরত।
ওর উপর কম হলে ফেরত।
দাম কত চাচ্ছেন?
দাম এটা চাওয়া 3.5 লাখ।
3,50,000।
জি,
দরদামের কি সুযোগ আছে?
দরদামের সুযোগ আছে।
350 চাওয়া দাম, সাথে কি বাচ্চা বলছেন?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দরদাম করে কাস্টমার নিবে।
জি জি।
চলেন আমরা পরবর্তী মহিষ দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের মহিষ নিয়ে আসলেন। এক বড় না দুই বড়? দুই একটু ছোট, এক একটু বেশি বড় নাকি?
19-20 পার্সেন্টে আবার এটি আরও বেশি লিছে।
19-20। এটা আরো বেশি।
জি, এটা একবার 100 মোড়া।
আচ্ছা, এটা কি জাত? মুর্রা, 100 মুর্রা।
জি জি।
আচ্ছা, এর বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত।
4 দাঁত, একবারে নিখুঁত কালো।
নিখুঁত কালো।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটা হচ্ছে গা বাচ্চা 2 নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি।
এখন পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা।
কত মাসের গাভীন ভাই?
এটা 20 দিন বাদ দিয়েছে।
আচ্ছা, এখনো 20 দিন বাকি আছে। একটু নেড়ে চেড়ে দেখাবেন কি?
হ্যাঁ আসেন, এই যে এই পাশে,
দেখান, চামটাও একটু দেখান।
এই পাশে।
এর কি রেকর্ড শুনছেন?
রেকর্ড ধরেন 15-র উপর হবে, আমার মই দেখলে বুঝবে।
15-র উপরে হবে। আচ্ছা, একটু চামটাম দেখান।
চাম একবার পাতল, একবার পাতল, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে। আচ্ছা
একবার লুজ, এই দেন লুজ, এই দেন একবার লুজ লুজ।
আচ্ছা, তাহলে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 3,20,000।
3,20,000।
জি, 350।
আর আগেরটার দাম চাইছেন কত? 350।
জি, বাচ্চা সহ।
তাহলে 20 আর 50 হচ্ছে 70, আর 3 3 600, 670 জোড়ার দাম।
জি জি, জোড়ার দাম।
জোড়ায় দুধ কত লিটার হবে?
জোড়া ধরেন 30 কেজি গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। কম হলে?
কম তো এসব মশা অবিলায়।
এটার ওজন আছে কয় মণ? আগেরটা বলছেন 10 মণ, 9 মণ।
এটার ওজন এক মণ কম আছে, 9 মণ আছে।
জোড়ায় একটা ফিক্সড একটা দাম বলে দেওয়া যায় না? এক দাম
ঠিক হচ্ছে গা 6,30,000 নেবো।
6,30,000, আর কম নেওয়া যাবে না?
জি, কম মানুষ নেওয়ার পরও তার 5,000 কম দেয়।
একবারে বলে দেন, এটা বাজার চ্যালেঞ্জ, রাজশাহী সিটি আর চ্যালেঞ্জ করে দাম দেওয়া লাগবে,
যে কথা বললেন তাহলে তো পায়ের দাম দেওয়াই লাগে।
পানির দাম দেওয়াই লাগবে।
জি জি। আচ্ছা, এগুলি যদি কোনো দর্শক যদি নেয় 6 লাখের উপরে 5,000 টাকা নেবো।
আচ্ছা, আমি একটা দাম দিই, দেখেন 600 দাম, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। এটা সিটি আর চ্যালেঞ্জ দাম।
তাহলে গাড়ি ভাড়া বাড়ো, দেখুন টেকনাফ গেলে ফের 25,000 28,000 ভাড়া।
না, গাড়ি ভাড়া তো দেওয়াই লাগবে। সিলেট গেলেও 20,000-এর উপরে দেওয়া লাগবে না, আপনার ফুল সিটি আর চ্যালেঞ্জ 600, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি, আচ্ছা হাফ দিয়ে দেবো যান। ফুল দিলি মামাই দিয়ে। আচ্ছা যান, আপনার কথা রাখলাম, ভালো। 6 লাখ 5 সারা বাংলাদেশ গাড়ি ভাড়া,
না, 6 লক্ষ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তাহলে তো খালি কমাই দিচ্ছেন।
কম, অল্প একটু কমাই দিছি, মহিষ না।
আচ্ছা জি ঠিক আছে।
ঠিক আছে, চলেন কিছু বাচ্চা দর্শকদের দেখি।
জি জি।
এই পাশে এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন, বাচ্চা দেখাবো কয় জোড়া মামা?
বাচ্চা দেওয়া হবে 4 জোড়া, 8টা বাচ্চা দেওয়া হবে।
8টা বাচ্চা দেখাবো। এই দুইটা জোড়া কিসের জোড়া?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, 100 মোড়া।
কানি বাচ্চা, মুর্রা।
জি জি জি।
বয়স কত মাস করে?
বয়স এগুলো হচ্ছে 13-14 মাস করে।
14 মাস করে।
জি জি।
হিটে আসে কত মাস বয়সে?
হিটে মাসে আছে আর ধরেন 18 মাস 20 মাসে আছে।
আচ্ছা, 18 থেকে 20 মাসে হিটে চলে আসবে।
জি।
সাইজ কি কম বেশি আছে নাকি একই রকম?
সাইজ এই দুটো একটু বড় আছে।
এই দুইটাই বড়।
জি, এই দুটো কোনো দর্শক বলছি 65 করে, এই দুটো কোনো দর্শক নেবো 1,30,000।
আচ্ছা মামা, এই যে আপনার বড় যে দুইটা মহিষ দেখলাম, এরকম বড় বড় হবে কি এগুলো?
হ্যাঁ বড়, এগুলি সব একই প্রদেশের মোষ, এক জায়গারই মোষ।
আচ্ছা, একই জাতের বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, দাম কত এটার?
এ জোড়া 1,35,000।
130 বলছেন একটু আগে।
30 বলছে, এই দুটো একটু বড়, যদি সিঙ্গেল করলে আর 30 65 করে নেবো, যে 8টা ধরে নিবি 65 করে পিস, সব 65 করে।
সব 65 করে, যেটা ধরে সেটাই 65।
জি, এই 8টার মধ্যে 8টাই 65।
আচ্ছা, জোড়া ছাড়া সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী জোড়া দর্শকদের দেখি।
জি
2 নম্বরে আরো একটি জোড়া নিয়ে আসলেন, এটা হচ্ছে 2 নম্বরের জোড়া।
মামা, রাত্রি এসে বাচ্চা খেয়ে লিবাই না, বাচ্চা 75 বাচ্চা হয়ে গেছে, বারে বাইরে দেখছি বাচ্চা 75,000 পিস।
বাচ্চা বাইরে বের করে সুন্দর লাগতেছে, বড় লাগতেছে।
হ্যাঁ 75,000 পিস।
আচ্ছা, এটাও মুর্রার জোড়া না?
জি জি জি।
বয়স কত মাস করে?
বয়স হচ্ছে ওই এগুলি হচ্ছে 12-13 মাস।
12 মাস 13 মাস করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো প্রেগনেন্ট হয় কত মাস বয়সে?
এগুলি প্রেগনেন্ট হয় 18 থেকে 20 মাসে।
18 থেকে 20 মাস। এই জোড়ার দাম কত?
এ জোড়া ওই 65 করে বলছি, 65 এখন দর্শকের লাভ হয় ভালো।
আচ্ছা, 65 করে জোড়া, নিলে একটু কম আছে না?
তোমার এগুলো দাদালে 75-এর আন্টি বাড়তেছে দেখতেছি।
আচ্ছা, 65 জোড়া।
জি
চলেন আমরা পরবর্তী মহিষ দর্শকদের দেখাই। নম্বরে আরো এক জোড়া মহিষের বাচ্চা নিয়ে আসলেন, এই দুটাও মেয়ে বাচ্চা।
জি, এ দুটো মেয়ে বাচ্চা, এটা মোরা 100 মোরা বাচ্চা, না করস নাই।
আচ্ছা, এটাও কি মুর্রা? ক্রস নাই? আচ্ছা, এগুলো এখন মানে শুধু পালবে আর বাড়বে।
জি জি।
আচ্ছা, এই জোড়াটার বয়স কয় মাস?
এ জোড়ার বয়স 12-13 মাস।
লিভার টনিক, জিঙ্ক, কিরমিডোজ এগুলো দেওয়া আছে, তার মানে দিলে কিন্তু আরো গ্রোথ ভালো হবে।
কিচ্ছু দেওয়া নাই, দর্শক লিডার দিবি ওই বকর চকর। জি জি জি। ওই বকর চকর কথা কব না, আমি ওই বকর চকর কথা ধরেন।
এই জোড়ার দাম 65,
এ জোড়ার দাম 65 করে পিস।
নিলে কোনো সুযোগ নাই, সম্মানই নাই,
সুযোগ নাই, এগুলি ঈদের জন্য মানুষ কয়া ফেলাইছি, সকালবেলা ঘুম থেকে উঠেই বলছি, ওটাই কথা থাকবি। হ্যাঁ, আবার কেউ যদি বলে 5,000 বেশি আমি যদি চাই, তাহলে আপনার কাছে কমপ্লেন দিবি।
65 করে জোড়া। আচ্ছা সেটাই, তাহলে 65 করে জোড়া।
জি জি।
চলেন পরের জোড়া দর্শকদের দেখাই। নম্বরে আর এক জোড়া মহিষের বাচ্চা নিয়ে আসলেন, এই জোড়াও কানি জোড়া, মানে
কানজোড়া গোলাপি বাচ্চা, ব্যান্ডের বাচ্চা।
আচ্ছা এগুলো হচ্ছে গোলাপি, এর কালার কি এরকমই থাকবে?
জি জি। কালার এর চেয়ে সুন্দর হবে।
আরো সুন্দর হবে।
আমি তো ওই যে ময়লা টয়লা রয়েছে ওই অবস্থায় দিচ্ছি, আমার তো অত যত্ন ফাতো নাই।
আপনার তো পাইকারি বলছেন কত?
হ্যাঁ পাইকারি ওই।
1000-1500 লাভ।
জি জি।
আচ্ছা, এগুলোর বয়স কত মাস করে?
এগুলি বয়স হয় ধরেন 12 মাস করে, ছোট বড় নাই, 19-20।
ছোট বড় আছে?
জি জি
19-20 আছে। আচ্ছা, এইটা দেখালাম, পাশেরটা একটু দর্শকদের দেখাই। বাচ্চার তলা, গ্রোথ সবই কিন্তু ভালো।
জি জি।
হ্যাঁ, এই জোড়ার দাম কত?
এই জোড়া 1,65,000। না, 65,000 পিস, 65,000 পিস।
1,65,000 হবে কেন? 1,30,000 একদম।
হ্যাঁ 1,30,000 একদম।
পাঁচটার জোড়া যদি পাঁচটা আর এক জোড়া দেখাই, পাঁচটার লাট নিলে কোনো সুযোগ নাই,
সুযোগ তো ধরেন ওই 500 এরকম নেবো পার পিসে।
গাড়ি ভাড়াটা দিয়ে দিন,
গাড়ি ভাড়া দিলে ওই 10 বাচ্চা যান বাস পেলে না।
যান বাঁচবে না।
না
আচ্ছা চলেন আমরা পরের জোড়া দর্শকদের দেখি।
5 নম্বরে আর এক জোড়া মহিষের বাচ্চা নিয়ে আসলেন, এই জোড়া একটু ছোট।
এ জোড়া ছোট হলে আর গরত ভালো, আরো ভালো মামা, ক্যামেরায় বাই হচ্ছে ক্যামেরাই ভালো, লাস্ট জোড়া তো ভালো।
আচ্ছা আচ্ছা, শেষ ভালো যার সব ভালো তার।
জি জি, আর বয়স ধরেন 12 মাস একই রকম।
এর বয়স কত মাস করে? 12 মাস।
জি
আগের প্রথম জোড়াটার সবচেয়ে গ্রোথ ভালো ছিল, বয়সও বেশি ছিল।
জি জি জি, এটা দুটো পাটা বাচ্চা নাই বর্তমান, গাড়ির উপরে সেল করছে।
এটাও কানি বাচ্চা, পাঠা বাচ্চা আনেন নাই? আচ্ছা, পাঠা বাচ্চার দাম কিন্তু কানি বাচ্চার চেয়ে তুলনামূলক একটু কম হয়।
কম হয় একটু ধরেন হচ্ছে 5 তো এই জন্য মনে হয় যে
আচ্ছা, এইটা দেখি, এটাও এই একই জাতের বাচ্চা না?
একই জাতের বাচ্চা।
মুর্রা।
জি মোরা।
এই জোড়ার দাম কত?
এ জোড়ার দামও ধরেন ওই 30, না না না, এ জোড়া 60,000 বেচা যাবে না না না, ওই 500 করে পার পিসই কম, যে দর্শক নিবি 10টা নিবি 500 এরকম।
একটু ছোট করে দেন এটা। 60,000। এই জোড়া নিলে 60,000 একদম, জান বেচা যাবে না? তাহলে 62,000 একদম। 64,500 করে।
জি জি, 01706007516।
মামার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতেই মহর্ষেব আছে।
জি জি,
দর্শকদের কিছু বলবেন?
দর্শক আসলে দেখ বাবু ভাই আসলে কিরম লোক, জুল বিশ্বাস পায় মনের সাথে, মানে মনটাই হচ্ছে মেইন।
সঠিক।
জুল ব্যবসা করতে চায় ব্যবসা করতে পারবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।